আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আড়া ভিডিও নিয়ে আসলাম। এখন বর্তমান আছে কুশাল ডালে। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই আমাদের এই ছোট কুশাল ডাল। দেখেন অনেকটা বড় হয়েছে। ওই আমার দাদা কাজ করতেছে। অনেকদিন আগে আলু তোলার জন্য আমার দাদার সাথে কথাবার্তা নেওয়া হয়েছিল, আলু গাড়ার সময় তার সাথে বিস্তারিত নেওয়া হয়েছিল। আচ্ছা দাদা বলেন তো কুশাল টুশাল কিরকম চলাচল করতেছে?
ও কাল ভালো হয়েছে।
কুশাল কি হইব?
হ্যাঁ, ওই আর নতুন বইটা দেওয়া যাবো।
ও আমার দাদা বলতেছে কয় যে হইবে বলে, তিনি ঘাস কাটতেছে আর তিনি এই যে বান্দির বউ, বান্দি তার হলো নাতি, অনেকটা ছোট। আর দেখেন এই যে
বিয়া হরাবি কবে?
কুশাল ডাল দেখতে পারতেছেন, অনেকটা বড় কুশালের জাল। এই এখানে এই যে কুশাল গুলা অনেকগুলো পোট হয়ে গেছে। এখানে যে কুশালের গোছাগুলা অনেক বড় বড়, এই যে দেখতেছেন। এখন কিন্তু পাতা ভেঙে দেওয়ার সময় হয়ে গেছে। এখানে একটা কুশাল অনেকটা মোটা, একবারে এইরকম একটা ডাসে মোটা।
হিন্দা হো হিন্দা হো
এই যে আমাদের কুশাল টালের কুশাল অনেকটা বড় হয়ে গেছে, মনে আল্লাহ পাকে কুশাল দিবে মনে হয়। তো এই ভিডিওটা আপলোড দেওয়ার জন্য কারণ আপনারা বলবেন যে কুশাল ভাইরা যে কুশাল যে বন্দি দেখাইলো, গার্দি দেখাইলো, এখন কেন কুশালের দেখায় না। আমি অনেক দিন পর এখানে আসছি, আইসা কিন্তু কুশাল টালটা দেখাইতেছি, কত মোটা হয়ে গেছে টাল। কুশালটা অনেকটা মোটা হয়েছে, অনেক বড় টাল।
এই যে হিন্দা দেখাও, হিন্দা দেখাও, কালা বসা দেখাও।
এই যে এখানে কিন্তু কালা কুশাল দেওয়া আছে। এই যে
এমপি তার বোঝাই পাগল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই এই এমপি দেখাও, এমপি দেখাও।
আরও দেখি আপনাদের মাঝে আরো আপলোড দেওয়ার ধারণা করতেছি। এই দেখেন বড় বড় কুশাল হয়ে গেছে, লাল কুশাল, খালি শুধু লাল কুশাল, খালি লাল কুশাল। এগুলা কি শশা ধরছে কি?
শশা গাছ। জি,
কই শশা
শশাটা তো এই যে কদিন আগে বললাম, এখনো ধরতে হারে নাই।
এখনো ধরে নাই? ও আচ্ছা, তাহলে বিস্তারিত এই দেখেন, এই যে কুশাল, কুশালগুলা অনেকটা বড় হয়ে গেছে, তো এই জন্য কুশালগুলার মধ্যে আহ ভালো লাগতেছে না, কেমন জানি একটা অন্যরকম দেখা যায়, খালি কাড়াগুলা মানে দেখা যায়।
এই যে এই যে দেখো, এই যে আমাদের দেখো, এই যে এই যে এই যে আমাদের এই যে কুশল।
দেখেন কত বড় ডাল।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফের নতুন ভিডিওতে আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।